Good evening everyone, আজকে আমি ফালুদা বানাবো, তাও নিজে নিজে। তো আমি সব রেডি করে নিয়েছি, যে এগুলো খেজুর কিন্তু এটা, আর এটা হলো নাটস, তো আর আইসক্রিমও আছে, আর এখানে আপেল কিন্তু আছে, তারপরে পমেগ্রানেট।
হুম হুম। আমন্ড। জি।
এটা গেস করে বলতে হবে। আচ্ছা, এক মিনিটে বলে দাও যে এটা কি। আচ্ছা বলছি, এটা হলো আসলে গ্রেপস। এবার আমরা আর আইসক্রিম কিন্তু আছে, বাট যাতে না গলে যায় আমরা ফ্রিজে রেখেছি। এখন আমরা স্টার্ট করব। তো আমি বাটি রেডি করে রেখেছি, এখন আমি এটা বানাবো। এই দেখো, ভয় লাগছে যে যাতে না পড়ে যায়, আমি এইভাবে করে রেখেছি যাতে না পড়ে যায়। তো এটার দাম এখন আমি এগুলা দিব, এই যেগুলা দিব।
হুম। ওকে।
সবার আগে আমরা আপেল দিব, তারপরে এখন এইটা দিব। মনে হয় অনেক টেস্টি হবে, তাই না বন্ধুরা?
এটা লাস্টে দিতে হয়। আচ্ছা ঠিক আছে, দাও।
তারপরে খেজুর কিন্তু আছে, যেগুলো আমরা রোজার সময় খাই, সবাই জানো তাই না? নাটস অনেকগুলো লাগবে। তো আমরা আইসক্রিম দিব এখানে 2 চামচ দিব, কারণ যা আজকে তো অনেক গরম। এখন এইটা দেওয়া শেষ, আমি একটু খাই। আরে তো বাই।